বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
কান্দি ল কলেজের উদ্যোগে অতীশ সিংহের পঁচাশিতম জন্মদিবস উদযাপন এবং নবীন বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল। Murshidabad জেলার গর্ব তথা পশ্চিমবঙ্গ বিধানসভার প্রাক্তন বিরোধী দলনেতা স্বর্গীয় অতীশ চন্দ্র সিংহের পঁচাশিতম জন্মদিবস উদযাপন করা হলো। স্বর্গীয় অতীশ চন্দ্র সিংহের প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে একই সঙ্গে এই কলেজের পরম্পরা অনুযায়ী অতীশবাবুর জন্মদিনের দিনই কলেজের নবীন বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের বরণ করে নেওয়া হলো কলেজের পক্ষ থেকে।
আজকে আমরা এইটি ফিফথ বার্থডে কমেমোরেট আমরা করেছি লেট আমাদের ফাউন্ডার প্রেসিডেন্ট লেট অতীশ চন্দ্র সিংহ মহাশয়, যিনি এই কলেজের ফাউন্ডার প্রেসিডেন্ট ছিলেন, ওনার স্মৃতিতেই আজকে আমরা বার্থডে পালন করেছি ওনার। আর এইটা আমাদের একটা ট্রেডিশন আছে, আমরা সেই দিনেই ফ্রেশার্স welcome করি। আজকে আমাদের নতুন দু হাজার চব্বিশ সেশনে ব্যাচ এসছে, ওদেরকে আমরা ফ্রেশারও দিয়েছি। এই ফ্রেশারে আমাদের টেন সেমেস্টার সিনিয়র স্টুডেন্টরা যারা অলরেডি পরীক্ষা দিয়েছে, তার ওরাও খুব ভালো ইনিশিয়েটিভ নিয়ে পার্টিসিপেট করেছে। সেকেন্ড টু এইট সেমেস্টার স্টুডেন্টরা ওদের পরীক্ষা থাকা সত্ত্বেও ওরা এসে ইনিশিয়েটিভ নিয়ে ওরা খুব সুন্দর ওদেরকে welcome জানিয়েছে। আর ফার্স্ট সেমেস্টার স্টুডেন্টরাও এসছে, আমরা এটা খুব এনজয় করেছি। আর আমরা আশা করছি টেন সেমেস্টার স্টুডেন্টদের ফিউচারটা ভালো হোক, সেকেন্ড টু এইট সেমেস্টার স্টুডেন্টদের পরীক্ষা ভালো হোক, আর যারা ফার্স্ট সেমেস্টার হয়েছে পাঁচ বছরটা খুব ভালো ওরা এনজয় করুক আর জায়গা ভালো জায়গায় প্রতিষ্ঠিত হোক।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one, eight double zero double one zero eight triple zero.